চুকনগর হাটে। এখানে কিছু মোরগ মুরগি দেখা যাচ্ছে, এগুলোর দাম জানাবার জন্য আমি এখানে দাঁড়াইছি। দর্শক, আচ্ছা, আপনি মোরগ কি দর চলতেছে? হ্যালো,
মোরগ চারশো টাকা কেজি পাইকারি,
মোরগ চারশো টাকা কেজি, দারুণ দারুণ মোরগ। আর মুরগি একই দাম, মোরগ মুরগি যা নেবেন চারশো টাকা দর।
ওই একই দর। দেশি দেশি
দেশি, সব দেশি, কাছে দেখা যাচ্ছে দর্শক, সব দেশি মোরগ মুরগি। চুকনগরের হাটে মুরগির দাম কম আছে, অনেকই কম। খুব সুন্দর সুন্দর মুরগি। আপনি তো মানে একজন ব্যাপারী মনে হয়, তাই না?
হ্যাঁ, নড়াই চলছে।
আচ্ছা, কোথা থেকে এই মাল আনেন আপনি?
এই যশোর দিয়ে যশোর যাবে মাল, চুকনগরের যাবে।
আপনি কি যশোর নিয়ে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইখান থেকে কেনা হয়েছে, তাই তো? হ্যাঁ,
শুনতে পারছিস?
এইখান থেকে, এই হাট থেকে আপনি কিনলেন, এটা কি? হ্যাঁ, আপনি, হ্যাঁ, আপনি কি খুচরা চারশো টাকা বিক্রি করবেন কেজি, তাই তো?
হ্যাঁ, আড়তে কিনা আছে। খুচরো কিনতেছে চারশো টাকা, চারশো দশ, চারশো।
ও, চারশো টাকা কিনতেছে, চারশো, চারশো দশ। দর্শক, এটা কিনতেছে। হ্যাঁ, এটা পাইকারি
এখন ওই মুকামে যা বিক্রি হবে, যশোর দিয়ে যে মুকামে পাইকারি যা বিক্রি হবে তাই বিক্রি করতে হবে।
তাহলে কিনে। আচ্ছা, এখন আপনি খুচরা কত করে বেচবেন?
খুচরো পঞ্চাশ টাকা বেশি হবে, সাড়ে চারশো খরচ আছে, খাজনাপাতি আছে।
খরচ নিয়ে সাড়ে চারশো টাকা বিক্রি হবে। দর্শক, এটা চারশো টাকা ধরে এখান থেকে কিনেছে, চারশো, চারশো দশ পর্যন্ত, মানে একটা দুইটা তিনটা করে এরকম নিয়ে এসে এইভাবে কিনতেছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, সেই মুরগির হাট কোথায় এখানে?
চারশো পঞ্চাশ করে বিক্রি। এই যে সামনে
আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই হলো খুব দারুণ মোরগ মুরগিগুলো, খুবই সুন্দর, আমরা বাছাই করে কিনছে, দেশি তো সব।
দেশি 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 এগুলো দেশি।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম নজরুল।
নজরুল। নজরুল ব্যাপারী এইগুলো কিনেছে, এখানে যশোর চলে যাবে। দর্শক, এগুলো যশোরে যাবে, যশোরে ওখানে সাড়ে চারশো টাকা করে বিক্রি হবে কেজি। কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ মোরগ মুরগিগুলো এই গ্রামের লোকজন হাটে বিক্রি করতে আনছিল, ওইখান থেকে উনি একটা দুইটা এরকম করে কিনে এই যশোর নিয়ে যাবে দর্শক। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক সবাইকে ধন্যবাদ। সবাই ভালো বিক্রি আছে মোরগ মুরগি। হ্যালো, কি দর, কি দরে কার আপনার? কত করে বিক্রি হচ্ছে? চারশো। দর্শক, চারশো টাকা বিক্রি আছে পাইকারি, পাইকারিও চারশো, খুচরাও চারশো। আচ্ছা, এগুলো হাঁস সব পিস হিসাবে, তাই না? পিস কত করে হাঁসের? আচ্ছা, আপনার তো কিনে নিয়ে আসেন, দেখা যাচ্ছে যে কিনে নিয়ে আসেন, আপনার হলো পাইকারি ক্রেতা, তাই না? পাইকারি তো চারশো টাকা করে আপনারা কেনেন, চারশো, চারশো দশ টাকাও কেনেন মনে হয়। দর্শক, পাইকারি চারশো, চারশো দশ টাকা মুরগি বিক্রি হচ্ছে, এবং রাজহাঁস এবং চীনা হাঁসও এখানে এই দরে বিক্রি হচ্ছে। এই রাজহাঁসও এই পাইকারি বিক্রি করতেছেন, তাই না? চারশো টাকা পাইকারি আপনারা নিচ্ছেন, কিনে নিচ্ছেন, চারশো টাকা কিনে নিচ্ছেন না? আচ্ছা দর্শক, এরা চারশো টাকা করে কিনে নিচ্ছে বিভিন্ন দূর দূরান্ত। এগুলো কোথায় যাবে যশোর? ও খুলনা, খুলনা, তাহলে তো তুমি আমাকে তো চেনার কথা।
না, সব দোকানেই তো আমি ঘুরি। তোমরা তো বিক্রি করে সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো ব্যস্ত, তাই না? সেদিন তুমি কি আমার সাথে ঝগড়া করেছিলে না ছয়শো টাকা চাইছা? হ্যাঁ, আচ্ছা, এবার ঠিক পেয়েছি। বুঝতে পারছেন ঘটনা কি? ওরা ছয়শো টাকাও বেচে, পাঁচশো ছয়শো। দর্শক, এই হলো কাহিনী। ওরা কিনে কিনে মানে ওরা এখান থেকে কিনে নেয়, তাহলে চারশো চারশো তিরিশ টাকা এদের পড়ে যায়। দর্শক, এই এই যারা পাইকারি কিনতেছে, কেনা এবং পরিবহন সহ এদের চারশো তিরিশ টাকা করে পড়ে যায়। চারশো তিরিশ টাকা তো পরে তোমাদের আমার মনে হয় ঘরে
গড়ে চারশো তিরিশ করে পড়ে।
তাহলে পরিবহন সহ। হ্যাঁ, তুমি একা আসো না আরও কেউ আসছে?
আরো আছে
মানে তোমার দোকান থেকে তুমি একা আসছো?
আমার দোকান থেকে আমি একা।
আচ্ছা, ওদের দোকান থেকে সব অনেকেই তো আসছে, সবাই তো এইখান থেকেই নেয় না? তোমরা কোন কোন হাটে যাও মুরগি হাঁস মুরগি কিনতে? চাঁদপুরেও যাও, কেশবপুর সব হাটে তো আমি ঘুরি সবসময়।
নলদারাটে, পারুলিয়াটে যায়।
পারুলিয়া তো বহু দূর। হ্যাঁ, আচ্ছা দর্শক, এরা বিভিন্ন হাট থেকে এইভাবে কেনে বিভিন্ন ধরনের মুরগি। এই যে রাজা হাঁস, এই হলো চীনা হাঁস। এই চীনা হাঁস কি দর চলতেছে? চারশো টাকা কেজি। দর্শক, চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁস। এই আছে রাজা হাঁস। রাজা হাঁস কার আপনার? রাজা হাঁস কত করে বেচতেছেন? হ্যাঁ, চারশো টাকা। দর্শক, এই চুকনগরের মুরগির পটিতে আমি আসছি, এখানে চারশো টাকা করে আপনার রাজা হাঁস বিক্রি হচ্ছে, চারশো টাকা তো। আচ্ছা, আর এই একটা দারুণ আপনার চীনা হাঁস, এটা কি দরে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। আপনার কি ব্যাপারই না আপনার ব্যবসা করেন?
বিক্রি করতে নিয়ে আসছি, বিক্রি করতে
হ্যাঁ,
আর বাড়িতে নিয়ে গ্রামতে নিয়ে এসে বিক্রি করতে।
নিয়ে আসছি।
এই খাঁচা ভরে নিয়ে আসে গ্রাম থেকে? আপনার গ্রাম থেকে খাঁচা ভরে নিয়ে আসেন, ব্যাপারী ছাড়া কেউ নিয়ে আসে? নিশ্চয়ই আপনার ব্যাপারী। ঠিক আছে। আর এই মোরগ মুরগি, মোরগ মুরগি কত করে বেচতেছেন? হ্যাঁ, চারশো টাকা করে বিক্রি করতেছেন।
চারশো চারশো বিশ এরকম,
খুচরা দিল না পাইকারি? আপনি খুচরা যদি কেউ একটা নেয় তাহলে চারশো টাকা করে দিচ্ছেন, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এমনি ধরে নিলে চারশো টাকা করে আপনারা পাইকারি বিক্রি করেন, তাই না? আচ্ছা, এই রাস এই হাঁস কি দর পেয়েছেন? এই হাঁস একটা পিস একটা জাগান দেখি, এই এই যে কত নেবেন?
আট পিস হিসাবে বুঝছেন, তিনশো টাকা পিস, সাড়ে তিনশো পিস, চারশো টাকা পিস এরকম।
এই সাড়ে তিনশো টাকাই বেচবেন, কম না।
এই সাড়ে তিনশো টাকা পিস,
আচ্ছা, এখানে তো রাজা চীনা
হাজার চারশো টাকা কেজি।
আর চীনা হাঁসও চারশো, রাজা হাঁস চীনা হাঁস চারশো টাকা।
হ্যাঁ
আমি বলতে পারি যে হাঁসের দর চারশো টাকা, মুরগির দর চারশো টাকা।
হ্যাঁ,
দর্শক, এই যে হাট, এই চুকনগর একটা হাট, একটা দারুণ হাট, বিখ্যাত একটা হাট। এখানে মোরগ মুরগি চারশো টাকা, হাঁস বিভিন্ন ধরনের হাঁসও চারশো টাকা, রাজা হাঁস আপনার ওই ইয়া চীনা হাঁস চারশো টাকা করে কেজি এখানে বিক্রি হয়। আর এমনি যে দেশি পেঁচে হাঁস, এগুলো পিস হিসাবে বিক্রি হয়, এখানে কোনো কেজি হয় না নাকি?
না এইগুলো পিস হিসাবে পিস।
হ্যাঁ, মানে এগুলো পিস হিসাবে সাড়ে তিনশো তিনশো টাকা করে পিস
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো চারশো টাকা পিস।
তা আপনার কি নাম?
আমার নাম নজরুল।
নজরুল। নজরুল, ভালো থাকেন আপনি। মানে আমি আপনাদের এখানে যে মুরগির একটা পট্টি আছে, আমি জানি না, আমি প্রায় হাটেই আমি আসি, কিন্তু এই পথে আসি না, প্রায় হাটে আসি, কিন্তু হাটে এসে যে এখানে আজকে হঠাৎ এই পথে আসছি।
এই রোড আবার গরু ছাগলের হাট।
হ্যাঁ, তাই তো আমি গরু ছাগলের হাটে আসি। ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, আরও তো আছে দেখা যায় দুইটা দোকান। আপনার এই মোরগ মুরগি কী দর বেচেন?
চারশো বিশ টাকা কেজি।
আপনি বিশ টাকা বেশি বেচেন একই জায়গায় বসে কেন?
দেশি দেশি
দেশি সবই তো দেশি, মানে যা বেচেন তাই পান।
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা উনি বেচেন, চারশো বিশ টাকা ওনার, এটা চারশো বিশ। আর হাঁস কত করে বেচেন?
হাঁস পিস আছে চারশো টাকা আছে, চারশো বিশ টাকা আছে।
আচ্ছা, মানে আপনার হাঁসগুলো খুব দারুণ হাঁস, তাই না? দেশি হাঁস, দেশি হাঁস।
খুব ভালো হাঁস, পুরনো হাঁস, হাঁসই তো পুরনো হাঁস সবচেয়ে ভালো।
হ্যাঁ, ঠিক আছে। না, আপনার হাঁসগুলো খুব দারুণ লাগছে, খুব সুন্দর হাঁস। আর এই মুরগি ওই একই দর, তাই না? এই মুরগি একই দর, চারশো বিশ। খুব দারুণ আপনার এখানে মোরগ মুরগি কাটা, এই খাঁচায় যে কাটা আছে খুবই সুন্দর, দারুণ চেহারা এদের। আর একটা আছে চীনা হাঁস, চীনা হাঁসও তো মনে হয় চারশো টাকা কেজি বেচেন, তাই তো? আচ্ছা, দেখলাম দর্শক, এই হলো চুকনগর হাঁস মুরগির বাজার। এখান থেকে আপনাদের দাম জানালাম যে হাঁস কী দর, মুরগি মুরগি কী দর। আচ্ছা, এই এগুলো পাইকারি দাম, খুচরা আরও বেশি হয়। খুচরা সাড়ে চারশো টাকা বিক্রি হয় মনে হয়, খুচরা সাড়ে চারশো টাকা বিক্রি হয়। হুম, আচ্ছা ঠিক আছে।
এই আমার আছে
এখানে পাইকারি বিক্রি হয়, যে দামটা জানালাম আপনাদের, এই পাইকারি দর। এখানে পাইকারি বাজার, আপনার খুচরা বিক্রি করেন না মনে হয়, বেচেন?
ওই যে ওই পারে ওই ওই
ও আচ্ছা, এইবার আমি দেখাচ্ছি দর্শক, আপনারা খুচরা বিক্রি করেন। এই কত করে বেচেন এই এই হাঁস, চীনা হাঁস কত করে?
চারশো।
চারশো। ওরা পাইকারি বেচা চারশো, আপনারা খুচরা বেচেন চারশো কেমনে? হ্যাঁ, না আপনি মানে বাড়ি থেকে নিয়ে আসেন বেচার জন্য। দর্শক, এরা বাড়ি থেকে নিয়ে আসে বিক্রি করার জন্য। হ্যাঁ, তার চারশো টাকাই বেচেন, ওরাও যা বেচে আপনারাও তাই বেচেন। খুব সুন্দরভাবে বুঝতে পারছি। আপনার এগুলো চারশো নাকি বেশি? কত করে?
আমার নাম
কার আপনার? হ্যালো, মালিক নেই? ও মালিক নাই। আর এগুলো আপনি কি বাড়ি থেকে নিয়ে আসছেন? আচ্ছা, এ কত করে বেচেন? চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক। এগুলো চারশো টাকা, তাই না? এখানে চারশো টাকা খুচরা বিক্রি হয়, পাইকারি। তার কারণ গ্রামগঞ্জ থেকে ওনা আনে, ওই পাইকারি এই পাশে বেশি যে দর বেচে এরাও একই দরে বিক্রি করে নাকি? এই কথা এটা না, এখানে খুচরার কোনো কথা না। মানে গ্রামগঞ্জ থেকে নিয়ে আসে, ওরা বেচে চারশো টাকা। আবার ওই যারা আপনাদের কাছ থেকে তো ওরা কেনে মনে হয়, এছাড়া তো ব্যাপারীরা কিনে নিয়ে যায়, ওরা তো খুচরা আর বেচবে না। ওরা বিক্রি ওরা বিক্রি করতেছে চারশো দশ টাকা, চারশো বিশ টাকা এরকম বিক্রি করতেছে। ঠিক আছে, আপনার ধন্যবাদ, ভালো থাকেন।